ইউরোপের সেনজেন দেশ রোমানিয়া কনস্ট্রাকশন বা রাজমিস্ত্রি কাজের ভিসার তথ্য। যারা বিদেশে কাজ করছেন, যেমন Malaysia, Singapore, Dubai, Qatar, Saudi Arab, Kuwait, Oman, Bahrain সহ অন্যান্য দেশে যারা বর্তমানে কাজ করছেন, আপনাদের জন্য রোমানিয়াতে বড় ধরনের কাজের সুযোগ তৈরি হয়েছে প্রায় এক বছর। ভিডিওতে রোমানিয়ার বড় 10টি কনস্ট্রাকশন কোম্পানির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং এই কোম্পানিগুলো থেকে কিভাবে ওয়ার্ক পারমিট পাবেন সে বিষয়ে জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, প্রতিটি তথ্য গুরুত্বপূর্ণ। রোমানিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে কোন ধরনের কাজের অভিজ্ঞতা থাকলে আপনি রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসাটি ইজিলি পেয়ে যাবেন? যেমন ধরুন mason, bricklayer, steel fixer, rebar worker, scaffolder, shuttering carpenter, frame work carpenter, plasterer, tile fitter, tile mason, electrician, plumber, welder, painter, spray painter, gypsum board worker, false ceiling fitter, marble fitter. এছাড়াও কিছু সেমি স্কিল রয়েছে, যেমন ধরুন জেনারেল কনস্ট্রাকশন লেবার, এরপরে হচ্ছে আপনার mason helper, electrician helper, loader unloader, site cleaner, construction cleaner, machine assistant, drill cutter, crane ইত্যাদি মেশিন চালকের সহকারী। এরপরে রয়েছে আপনার স্যান্ড ব্লাস্টার বা ধুলা ও পুরনো রং পরিষ্কারের মেশিন ব্যবহার করা ইত্যাদি। এছাড়াও রয়েছে হেভি ইকুইপমেন্ট অপারেটর, যেমন crane operator, excavator operator, bulldozer operator, forklift operator, bobcat বা JCB operator, road roller operator. এছাড়াও রয়েছে সাইট ম্যানেজমেন্ট, এগুলোর চাহিদা একটু বেশি, যেগুলো হলো site supervisor, foreman, civil engineer, quantity supervisor, project manager, construction, AutoCAD draughtsman, safety officer ইত্যাদিও রয়েছে আপনার এই কনস্ট্রাকশন সেক্টর ভিসার আন্ডারে। রোমানিয়াতে প্রচুর কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে। এর মধ্যে আপনাদেরকে যে বড় 10টি কোম্পানির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব, এগুলোতে আসলে সচরাচর ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। সো আপনারা জাস্ট নামগুলো দেখে নিন এবং আমার ডেসক্রিপশন থেকে কোম্পানির ওয়েবসাইটে দেখে আপনারা কিন্তু কন্ট্রাক্ট করে ডিল করে যারা পারবেন আর কি, তারা কিন্তু এই কোম্পানিগুলো থেকে ওয়ার্ক পারমিট ভিসা করে নিতে পারবেন। এখানে বোগ্রাট নামের একটা কোম্পানি রয়েছে। এরপরে রয়েছে স্টারবাক। স্টারবাকটা হচ্ছে রোমানিয়ার অনেক বড় একটা কোম্পানি এবং এটা ইউরোপের বিভিন্ন দেশে তাদের ব্রাঞ্চ রয়েছে। এরপরে রয়েছে দামেন। দামেনটাও অনেক বড় শিপইয়ার্ড কনস্ট্রাকশন কোম্পানি। এরপরে আপনার 4 নম্বরে রয়েছে অপটিম। অপটিমটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মার্কেট তৈরি করে। সো এরপরে রয়েছে আপনার Electro group. So electro group রোমানিয়ার নিজস্ব গ্রুপ, এটা ইনসাইড রোমানিয়ার রোমানিয়ান কোম্পানি। সো আপনারা এই কোম্পানিতেও কিন্তু ইজিলি জব কন্ট্রাক্ট ম্যানেজ করে ফেলতে পারবেন। এরপরে রয়েছে জিএসপি অফশোর। সো এটা হচ্ছে শিপইয়ার্ড কনস্ট্রাকশন কোম্পানি। এরপরে রয়েছে কনসেলেক্স। কনসেলেক্সটা হচ্ছে রোমানিয়ার আবাসন বা অ্যাকোমোডেশন তৈরি করে এমন কোম্পানি। এরপরে রয়েছে আপনার বায়ারোম। বায়ারোমটা হচ্ছে রোড কনস্ট্রাকশন কোম্পানি, অনেক বড় বড় রোড কনস্ট্রাকশন কন্ট্রাক্টের কাজ করে থাকে। এরপরে রয়েছে আপনার টিআইইউ হোল্ডিংস। টিআইইউ হোল্ডিংসটা রোমানিয়ার বড় কনস্ট্রাকশন কোম্পানির মধ্যে এটি একটি। এরপরে 10 নম্বরে রয়েছে আপনার পোর। পোর কোম্পানিটা এদের সব সেক্টরই রয়েছে, শিপইয়ার্ড, অ্যাকোমোডেশন, রোড কনস্ট্রাকশন সব দিক থেকে রয়েছে। সো আপনারা এই 10টি কোম্পানির সহ আরও রোমানিয়াতে আরও কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে, এই কোম্পানিগুলোতে আপনারা ঠিক একইভাবে কোম্পানিগুলো খুঁজে বের করে তাদের সাথে কন্ট্রাক্ট করে সিভি, কাভার লেটার পাঠিয়ে কিন্তু জব অফার নিতে পারবেন। আর জব অফার পেলেই কিন্তু কোম্পানি আপনার জন্য ওয়ার্ক পারমিট এবং ভিসাটি প্রসেস করবে। এই কোম্পানিগুলো থেকে জব অফার পেতে আপনি 3 ধরনের পথ অবলম্বন করতে পারেন। নাম্বার 1, বিশ্বস্ত এজেন্ট বা কনসালটেন্সির মাধ্যমে জব কন্ট্রাক্ট এবং ভিসা প্রসেস করে নিতে পারেন। নাম্বার 2, আপনি নিজেই 50টা 100টা কোম্পানিতে ইউরো ফরম্যাট সিভি এবং কভার লেটারের মাধ্যমে আবেদন করে মোবাইলে ভাইবা দিয়ে জব অফার নিতে পারবেন। নাম্বার 3, কোনো এক্সপার্টের মাধ্যমে আপনি কোম্পানিগুলোতে আবেদন করে নেবেন, আপনি ভাইভা ফেস করবেন, আপনি শুধু ভাইভা ফেস করবেন এবং ভিসা প্রসেসের সময় আপনি এম্বাসিতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, আদারওয়াইজ এক্সপার্ট আপনাকে টোটাল সাপোর্ট দিবে। সো এই 2 নাম্বার এবং 3 নাম্বার প্রসেসে আপনার খুবই সামান্য খরচে আপনি রোমানিয়া যেতে পারবেন। সর্বোচ্চ 3 লাখ থেকে 4 লাখ টাকা খরচ হবে সব টোটাল খরচ মিলিয়ে। আর যদি আপনি এজেন্ট কিংবা মাধ্যম ধরে যান সেক্ষেত্রে আপনার 7 লাখ 10 লাখ বা যেটা ডিল করবেন সেটা দিয়ে আপনি যেতে পারবেন। সো রোমানিয়া কনস্ট্রাকশন কাজের ভিসার বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার যদি ভিসা প্রসেস সংক্রান্ত কোনো সহযোগিতার প্রয়োজন হয় অথবা ভাইবা প্রসেস করতে অথবা জব অ্যাপ্লিকেশন করে নিতে যদি কোনো সার্ভিস প্রয়োজন হয় অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এবং এই সার্ভিসটি ইজিলি পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।